প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর 2024 লোকসভা ভোট নিয়ে। লোকসভা ভোট খুবই কাছের গোড়ায় এসে গেছে। ইতিমধ্যে সমস্ত দল ঘোষণা করে দিয়েছেন লোকসভা ভোট নিয়ে কোথায় কোথায় প্রার্থী দিচ্ছে, তাও তালিকা ঘোষণা করে দিলেন। ইতিমধ্যে ঘোষণা করলেন না ISF। ISF এখনও অবধি ঘোষণা করতে পারলেন না কোথায় কোথায় প্রার্থী দিতে চলেছেন। সম্ভবত খুব তাড়াতাড়ি ঘোষণা করবেন। ইতিমধ্যে উঠে আসছেন ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার নিয়ে বারবার উঠে আসছে সমস্ত খবরে, সমস্ত জায়গায় শুধু উঠে আসছে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার। দর্শক, ISF-এর সমস্ত যারা কর্মীরা আছে তারাই শুধু চেয়ে আছে কবে দল ঘোষণা করছেন ISF। Diamond Harbour সবচেয়ে বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে, ওখানে নওশাদ সিদ্দিকী কি দাঁড়াবে কি দাঁড়াবে না এখনও ঘোষণা করলেন না। যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ায় তাহলে কি অভিষেকের বিরুদ্ধে কি জিততে পারবেন ডায়মন্ড হারবার দিয়ে? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারকে জিতে পার্লামেন্টে কি যেতে পারবেন তাও আপনাদের কাছে দিলাম। দর্শক, বেশি করে করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক, ডায়মন্ড হারবার এমন একটা ফ্যাক্ট দাঁড়িয়েছে, অভিষেক একটা লড়াকু নেতা, তার সাথে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কি জিততে পারবে? দর্শক, আপনাদের কাছে ছুড়ে দিলাম। 2024 লোকসভা ভোট খুবই কাছের গোড়ায় এসে গেছে। ইতিমধ্যে সমস্ত দল ঘোষণাও করে দিচ্ছে এবং প্রচারেও লেগে গেছে। ISF এখনও প্রচার করতে পারছেন না। ISF খুব সম্ভবত খুব তাড়াতাড়ি ISF ঘোষণা করবেন। আর ইতিমধ্যে যে যে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনাদের কাছে ছুড়ে দিলাম, যারা যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।